আমরা এখানে বহুত বেশি বৃষ্টি আইতেছে, কিরকম অন্ধকার করে আসলো। এখানের মধ্যে একটু বাইরে এসে ঘর থেকে বাইরে এটার নাজারাটা দেখেন, খুবই ভালো লাগে এরকম বৃষ্টি এলে পরে বাইরেতে। আর এখানে একটা আমরা ঘরের সামনে এরকম জঙ্গলটা উঠছে আর কিরকম ঘাসটা এই যে বলতে বলতে গাছ এই যে এখানের মধ্যে মানে বইলে আমি লুকাই যেতে পারবো ঘাসের মধ্যে। এখানে বেড়টা নাই। এখন তো আমি বাইরে কি ভালো লাগে না তুফানটার মধ্যে, এরকম তুফানের মধ্যে হাঁটতে বহুত বেশি ভালো লাগে।
এত দিন পরে অন্ধকার করিয়া তুফানটা আনছে, বহুত বেশি ভালো লাগে দেখতে।
মেঘটা খুব বেশি নামতেছে, এই যে আজকে মানে প্রচুর বৃষ্টি দিব। শিনচান ঘরের মধ্যে জড়াইয়া বইয়া থাকছে। চলো বাগান থেকে একটু ঘুরে আই গিয়া। চলো বাগানের মধ্যে একটু যাই গিয়া। বাগানের মধ্যে সবসময় আওয়া হয় না, তো ভাবলাম যে একটু বাগানের মধ্যে একটু ঘুরে যাই। এই এত হাওয়া দিতে আছে, মানে এরকম হাওয়ার মধ্যে বাগানে ঘুরতে এটা মানে আলাদা লেভেলের মজা। আমার ভাইয়ের ছেলেটা এখানের মধ্যে, তো এখানে একটু দাঁড়ায় থাকছে, কি করতে আছে, তো চলো এখানে দাঁড়ায়। আমি যে ঘরে যাই, মানুষ, চলো, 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 যাই, আমরা যাই। বাবা, তুমি বাইরে থাকো, আমার কাকা। না, না, তুমি বাইরে থাকো। তুমি আমার, তুমি আমার, আমি তোমার আগে যেতে না। আমি তোমার আগে যেতে না। না, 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 না। তুমি পিছে থাকো। তুমি পিছে থাকো না। আমি আগে দৌড়ে দৌড়ে তুমি থাকো, থাকো। Tata, tata, tata. আর গরম, আর গরম, গরম বাতাস দিয়ে ঠান্ডা একটু একটু পড়ছে। আর তো ওখানে দেখি মা কি করতেছে। মা ঘুমাইতেছে। মা ঘুমাইতে। ও মা, বাবুয়ে দেখা, তুমি নিচে যাইতায়। তো মা ঘুমাইতেছে। এখন মার ডিউটি, যে মার দুধ খেয়ানির ডিউটি।
তো মা এখন বাবু ডাকছেন যাওয়ার লিগে।
মা দুপুরবেলা খায়া দায়া মা ঘুমাই গেছিলা। তো বাবু কিতা করছইন, বাবু শোয়াতেছিলা, বাবু গেছইন গিয়া নিচে গরু বান্ধার লইয়া নিচে নামি গেছইন। তো গরু টরু বান্ধা হয়ে গেছে মনে হয়। তো মারে ডাকতে আছইন, মা শুনতে আছইন না। মারে আমি আর ঠেলাইতে ঠেলাইতে মার ঘুম ভাঙাইছি। মার মনে শরীরটা বেশি ভালো লাগে না। দেখি এখন সন্ধ্যা লাগি যার, <coughs> দুধটা খিরাইতে লাগবো।
এরা, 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 দূরে দৌড়াই দেখেন, আস্তে আস্তে যা, পড়বে। ও মা, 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 মা। ও মা গো, মা গো, মা গো, মা গো, মা গো। আমি এখন গাড়ি চালাই। ও মা, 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 মা। তুই নামি গেছে তো। আর তুই সামনে বও, দোনোজন সরমু, দোনোজন সরমু। আর সামনের দিকে। চল, ছাড়িস না কিন্তু।
গাড়িটা চড়িয়া এত ভালো লাগছে আমার, ছোটবেলার কথা মনে হয়ে গেল। গাড়িটা চড়িয়া এত খুশি লাগছে আমার।
পেডিগ্রি, সিঞ্চনা এখন পেডিগ্রি খাইতে আছে। তো তারে খাওয়াইয়া একটা দুইটা করে খাওয়াইতে লাগে, তাও শুকনা। এখন মিনি আইছে আর চিৎকার দিতে আছে মিনির উপরে। একদম দিতাম না মিনি, একটাও দিতাম না। এই যে দুইটা মিনি আইছে, আর তার উপরে এত গরম হইছে। আর ওই যে পেডিগ্রিটা ডালিয়া রাখছি ডিবার মধ্যে, আর তার গ্রেভিটা ওষুধ খায় সিঞ্চনে। আইস না তুই। হইছে বাবা, হইছে, হইছে, হইছে। বও, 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 বও। একদম না, একদম না। No, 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 no. No, সোনা, নো। নো তে। আয় মিনি, যাসেন। গেছে, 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 তারা গেছে গে বাবা। গেছে গে। ও সিনচান বইয়া থাকছে, বইয়া বইয়া এখন ছাড়া আছিল। তখন তারে বানছি, বান্ধিয়া এখন খাওয়াই দিলাম। শেষ নি খানি? আর খাইতে না? তারে মানে মুখের মধ্যে তুলিয়া তুলিয়া খাওয়াইতে লাগে, নাইলে খায় না। এই যে আবার শুরু করছে খানি। বও। মিনি বাচ্চারে ভাত দিছি, তারার মাছ দিয়ে মাখিয়া। তো তারা ভাত খায়, সিনচানরে ভাত খাওয়াই না দুপুর টাইমে, পেডিগ্রি খাওয়াই দেই, আর তাও তারে খাওয়াইয়া দিতে লাগে, নাইলে তার দিমাগ খারাপ হয়ে যায়। নানি বাবা, সিঙ্গল, আমার বাড়িতে সিঙ্গল, সিঙ্গল, সিঙ্গল।
এত সময় অপেক্ষা করার পরে বৃষ্টিটা আই গেছে, এত শান্তি লাগে আমার বৃষ্টিটা আওয়ায়। তাও এত জোরে জোরে বৃষ্টিটা আইছে।
আর ওখন খুব বেশি মজা হইব। এতদিন খালি মেঘলা মেঘলা ভাব করছে, কিন্তু বৃষ্টিটা দের না একটুকু। কিন্তু আমার দিমাগটা খারাপ হয়েছে কবে যে বৃষ্টিটা আইব। আর ওখন তো বৃষ্টিটা দের, মানে এত ভালো টিকে দের, তো আমি একটু বহুত বেশি খুশি। কুলার চালাইয়া দিছি, সিনচেনের এত গরম লাগে রে, এই যে সিনচেন বুয়াত, মানে ফ্যান তো চলের, কিন্তু ফ্যানের বাতাসে একটুকু মানে সিনচেনের শরীরে লাগে না। তো সিনচেনরে মানে এত সময় আমার এখানে রুমের মধ্যে ছাড়া আছিল, তখন বানছি, বান্ধিয়ে তারে মানে দুপুর টাইমে তারে খানিটা একটু কমাইয়া দিই, যে পেডিগ্রি একটু খাওয়াই দিই, খিদা লাগে তো পেডিগ্রি খাওয়া, বেশি খাওয়াইলে তো গরম লাগে তার, জানি না কি লেগে। এই যে বোয়া তখন বইয়া বইয়া দেখতে আছে মিনির বাচ্চারে, যে মিনির বাচ্চাটা দুষ্টামি করে, তো মিনির বাচ্চাটা দেখতে আছে। বাগান উগান ঘুরিয়ে আই গেছি আর কয়েকটা রিলস বানাইছি ইনস্টাগ্রামে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার টাইম সব গেছে গিয়া সন্ধ্যাবাতি দিতে। তো আমি এখন যাইতাম, তো চলো আমার সঙ্গে। এই যে মন্দিরে লাইট জ্বালানি আছে, প্রণাম করতে যাইমু শিব বাবারে। সব এখানের মধ্যে মা, ভাই, ভাইয়ের বউ, সব এখানে। তো আমিও যাই। আশুতোষ, আর সবাই। না, না।
আমি জানি না।
মানে আগুনটা জ্বালাইতে জ্বালাইলে মানে আমার শরীরে দেওয়ার লেগে, তার দাদুটাই ওটাই। এই সময় যে পড়ছে, হ্যাঁ, হ্যাঁ, সেটা খুঁজে আছে। ও কারণটা হইলো গিয়ে ওটা। হ্যাঁ, ওখানে দাদুর পিঠে
কই গেল তো? হ্যাঁ?
আর সন্ধ্যাবেলা হয়ে গেছে এখন, খুব বেশি গরম গরম ডাকে আছে মেঘে।